আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনার আদরের সন্তান, যে সন্তানকে আপনি এত ভালোবাসেন, কিন্তু কিছুদিন পর দেখা যায় আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, অনেক রকম সমস্যা। ছোট্ট একটা বাচ্চা, অনেক সুন্দর কিউট, কিন্তু তার মধ্যে অনেক সমস্যা হয়ে গেছে। এর পিছনে কিন্তু অনেক কারণ আছে। কারণ আপনার সন্তান আপনার অজান্তেই বিভিন্ন রকম আক্রান্ত হয়ে যাচ্ছে মানুষের বদ নজরের কারণে, মানুষের হিংসুক নজরের কারণে অনেক সমস্যা হয়। এটা কোরআন হাদিস থেকে এবং সহিহ হাদিস থেকে বর্ণনা করবেন মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হুজুরের বয়ান থেকে শুনে আসি আসলে কি কারণে এগুলো হয়। চলুন আমরা ভিডিওটি আগে দেখে আসি।
বাচ্চা কারো কোলে দেওয়ার আগেও চিন্তা ভাবনা করে দিবেন, যার কোলে দিচ্ছেন চিন্তা ভাবনা করে দিবেন যে এই লোকরে দিলে তো জীবনে মাশাআল্লাহ কইব না। এতে দেওয়ার পরে বলবে ও নাভিটা তো খুব সুন্দর হইছে, আচ্ছা আচ্ছা নাকের এই পাশটা ঠিক আছে, এটা মনে হয় বাপের মতো হইছে, ও কানটা ঠিক আছে, একবার মাশাআল্লাহ কয় না। এবার আপনাদেরকে আশ্চর্য একটা হাদিস না শোনাইলেই নয়। ইবনে মাজার হাদিস পঁয়ত্রিশশো নয় নাম্বার হাদিস। এক ব্যক্তি নাম আমির ইবনে রবিআ, উনি মারর আমির ইবনে রবিআ বি সাহাল ইবনে হুনাইফ, আরেক সাহাবার পাশ দিয়ে অতিক্রম করছে, ওনার নাম সাহাল ইবনে হুনাইফ, খুব সুন্দর ছিলেন দেখতে উনি। ওয়া হুয়া ইয়াগতাসিলু, উনি গোসল করতেছিলেন। খুব মন দিয়ে শোনেন, আমি ওই রবিউল উলুম মাদ্রাসার মাহফিলে বলছিলাম বাচ্চাদেরকে খালি শরীরে রাখেন না, বাচ্চাদেরকে গোসল করায় বারান্দায় দাঁড় করায় দিয়েন না, বাচ্চাদেরকে অন্য মানুষের সামনে খোলা শরীরে রাখেন না, বারবার বলছি ওখানে। দেখেন এই হাদিস শোনেন, সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছে, ওনার পাশ দিয়ে যিনি গেছেন নাম আমের, তো পাশ দিয়ে যাওয়ার সময় উনি বলতেছে লাম আরাকাল ইয়াউম লাম আরাকাল ইয়াউম, আজকের মতো এত সুন্দর মানুষ আমি আর দেখি নাই। ওয়ালা জিলদা মুখাব্বাআতিন, পর্দার আড়ালের নারীও এত সুন্দর না, এই ছেলেটা এত সুন্দর। সাহাল ইবনে হুনাইফ ফামা লাবিসা লুবি তবিহি, সাথে সাথে বেহুশ হয়ে গেছে, মানে নজর লেগে গেছে। বেহুশ হয়ে যাওয়ার পর নবীজির কাছে নিয়ে আসছে, হুজুর তাড়াতাড়ি কিছু একটা করেন। কি হয়েছে জানি না। কয় মান তাত্তাহিমুনা বিহি, কারে সন্দেহ হয়? কয় হুজুর আমের ইবনে রবিয়াকে সন্দেহ হয়। কয় নিয়ে আসো। আনছে, আনার পর নবীজি পানি আনাইছে, আনার পর বললেন ওযু কর। ওযু করছে, ওযু করার পর হাইসেন না, ওযু করছে, এরপরে লজ্জাস্থানও ধৌত করাইছে, কাপড়ের নিচে লজ্জাস্থান ধৌত করায় নবীজি বললেন এই পানিটা এবার তার উপরে দাও। দিছে। তখন নবীজি বললেন এই শোনো, আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, তোমরা কেন একজন তার ভাইকে হত্যা করো? নবীজি কি বললেন? চোখ কারো উপরে পড়া মানে তাকে হত্যা করা। যে আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, তোমরা কেন তোমার ভাইকে হত্যা করো? এই কাজ করবা না। তোমরা যখন কাউকে দেখো, কোনো সুন্দর কাউকে দেখো, যদি ভালো লাগে ফালিয়াদুলাহু বিল বারাকা, কল্যাণের দোয়া করবা, বলবা মাশা আল্লাহ, মাশা আল্লাহ। এই জন্য বাচ্চা কারো কোলে দেওয়ার আগেও চিন্তা ভাবনা করে দিবেন, যার কোলে দিচ্ছেন চিন্তা ভাবনা করে দিবেন যে এই লোকরে দিলে তো জীবনে মাশাআল্লাহ কইব না। এতে দেওয়ার পরে বলবে ও নাভিটা তো খুব সুন্দর হইছে, আচ্ছা আচ্ছা নাকের এই পাশটা ঠিক আছে, এটা মনে হয় বাপের মতো হইছে, ও কানটা ঠিক আছে, একবার মাশাআল্লাহ কয় না।
এই জন্য দেখেন এই এই যে হাদিসটা কি বোঝা গেল, সামনে গোসল করছে। আমি তো বলি আমরা যারা বড় আছি, আমাদের যাদের বয়স হয়ে গেছে, আমরাও কারো সামনে গোসল না করা, কারো সামনে গোসল না করা। আমি উনি এক রুমে থাকি, আমরা এই দুইজন একই রুমে থাকি। বাইতুন নিজামে যখন আসে জিজ্ঞেস করেন দুজন কতটা সতর্কতার সাথে ভিতরে থাকি। এক রুমে থাকার পর অনেক সতর্ক যে কেউ কারো শরীর যেন দেখে দেখা না যায়, দেখতে না পারি। হ্যাঁ, প্রচুর গরম, গামছা শরীরে ব্যবহার করতেছি, কিন্তু শরীর একজন আরেকজন একটা না দেখা, এটা খুব সতর্ক থাকবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এই কথাটা গুরুত্বপূর্ণ, হিংসুক চোখ থেকে আমরা বেঁচে থাকবো। এখন কিভাবে বাঁচবো? ওই আমলটাই করব, সকাল সন্ধ্যা ফালাক কুল হুয়াল্লাহ ফালাক নাস, এই আমলগুলা করব ইনশাল্লাহ। আমল করবো তো ইনশাল্লাহ। তো বলেন তো আমরা কাউকে হিংসা করব না, অন্যে যেন হিংসা না করে প্রতিনিয়ত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, এত সময় আমরা মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হুজুরের বয়ান থেকে শুনলাম। দেখেন, একটা মানুষ একটা মানুষের চোখের হিংসুকের বদ নজর কিভাবে লাগে। নবীর নবীদের যুগে কিন্তু এরকম হয়েছে, নবীদের যুগে কি রকম ঘটনা ঘটছে। কিন্তু আসলে অনেক আমাদের মধ্যে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা ছোট বাচ্চাদেরকে কোলে নিলে তারা হাতে নিয়ে বলে তার নাকটা হয়েছে তার মার মতো, অথবা তার বাবার মতো নাক হয়েছে, বুড়ো হয়েছে, চোখ হয়েছে, বিভিন্ন রকম তারা বলে। এটা যদি একটু এরকম হতো, এটা যদি হাত যদি এরকম হতো, আঙ্গুল যদি এরকম হতো, এরকম অনেক কিছু বলে। আবার বলে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিউট বাবু, কিন্তু তারা কখনো কিন্তু মাশাআল্লাহ বলে না। তারা কিন্তু কখনোই মাশাআল্লাহ বলে না। তারা কিন্তু এরকম বলে, লাইক ভুল খুদ ধরবে, নাহলে প্রশংসা করবে, কিন্তু মাশাআল্লাহ বলে না। সেজন্য কিছুদিন পর দেখা যায় এই বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে গেছে, সুস্থ কিন্তু অটোমেটিক অসুস্থ হয়ে যায়। দেখেন নবীর নবীদের যুগে এরকম বদ নজর করার কারণে কত কিছু করতে হয়েছে। সেজন্য আসুন আমরা আজকে জানলাম ভিডিওটি দেখে, আপনার আদরের সন্তানকে আপনি হেফাজত রাখেন। যে সকল বান্দা আপনার ভালো চায় তাদের কাছে কোলে দেন, সবার কোলে দেওয়া যাবে না। আপনার বাচ্চাকে সবার কোলেই দেওয়া যাবে না, কারণ সবাই কিন্তু আপনার ভালো কিন্তু চায় না, সবাই কিন্তু আপনার ভালো চায় না, এর মধ্যে কিন্তু অনেক আছে আপনার ক্ষতি চায়। সেজন্য সবার কোলে আপনার সন্তানকে দিবেন না, আদরের সন্তানকে দিবেন না, যারা আপনার ভালো চায়। এবং বিশেষ করে আপনার সন্তানকে ফজর নামাজ পড় তিন কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন কুল পড়ে তার গায়ে ফু দিয়ে রাখবেন, যাতে তার গাটা বদ্ধ হয়ে যায়, বন্ধ হয়ে থাকে, যাতে তার কোনো সমস্যা না হয়। এভাবে আমল করবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা কারোর ভালো দেখলে তার জন্য দোয়া করব, ভালো দোয়া করব, কখনো হিংসা করব না। অনেক ব্যক্তি আছে একজনের সুন্দর চেহারা হিংসা করে, এটা করা কখনোই ঠিক না। তাকে আল্লাহ তাআলা দেশে, আমাকে যেটা দেশে আমি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কারো প্রতি হিংসা করা যাবে না, কারো প্রতি কেউ হিংসা করা যাবে না। সবাই সবার জন্য দোয়া করা লাগবে, কারণ প্রতিটা মুসলমান ভাই ভাই। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।